রাধে রাধে। বীরনগর সংকীর্তন উৎসব সমিতি আয়োজিত বিগত বছরের ন্যায় এবছরও, প্রতি বছরের ন্যায় এবছরও বীরনগর সংকীর্তন উৎসব সমিতি রাসলীলা উপলক্ষে যে মহাযজ্ঞ উৎসব, এই উৎসব উপলক্ষে খিচুড়ি মহাপ্রসাদ আপনারা দেখেছেন। গতকাল আমরা পায়েস মহাপ্রসাদ ভক্তদের জন্য এটাকে পরমান্ন আমরা প্রদান করেছি। আজ খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করা হবে বীরনগর হাই স্কুল প্রাঙ্গণে। আপনারা দেখছেন ব্রেঞ্চ সাজানো রয়েছে, সেই ব্রেঞ্চে বসে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। আমরা আজকে 25,000 ভক্তের জন্য খিচুড়ি মহাপ্রসাদ ব্যবস্থা করে যাচ্ছি। এদিকে দুঃখবাবু রয়েছেন, ইনি রাঁধুনি, এদিকে রঞ্জিত বাবু, এদিকে বাপি ভাই, এদিকে দেখেন আমার দাদা ভাইরা অনেকে সকাল থেকে পরিশ্রম করছে। এদিকে ছোটন বাবু, এদিকে অমিত বাবু, এদিকে শুভঙ্কর ভাই। আপনারা আসুন সকলে, আজকের খিচুড়ি মহাপ্রসাদ গ্রহণ করুন। আপনারা দেখছেন আজকের প্রসাদের জন্য সবজি রয়েছে আপনাদের জন্য, প্লাস চাটনি, টমেটো চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে। তাই আপনারা সকলে আসুন, আজকের খিচুড়ি মহাপ্রসাদ বীরনগর হাই স্কুল প্রাঙ্গণে এসে গ্রহণ করুন। ধন্যবাদ।